আমার নবী ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামদের থেকে জানতে চাইলেন, জিজ্ঞেস করলেন, আজকে কে রোজার নিয়ত করে আসছো? তোমাদের মধ্যে আজকে কে রোজার নিয়ত করে আসছো? রমজান মাসে না, এমনি স্বাভাবিক, এমনি অন্যান্য দিনের মধ্যে। রমজান মাসের এগুলা তো এমন ফরজ, কিন্তু আমাদের মধ্যে নফল রোজারা অনেক বন্দারা ফরজ রোজাও রাখতেছেন। কথা বলেন, আছে কিনা? আল্লাহ পরিবর্তন হওয়ার সেই তৌফিক দান করুক। আপনাদের এখানে তো অনেকে ঘুমাই যাইতেছেন মনে হয়, কষ্ট বেশি হচ্ছে, ঠান্ডা বেশি লাগে, কষ্ট বেশি হচ্ছে, ঠান্ডা বেশি লাগতেছে, অনেকে তো শীতে জমে গেছেন। একটু মহব্বত নিয়ে নাতে রসুল পড়েন। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না। সবাই পড়ছেন না তো, একটু মহব্বত নিয়ে। সবে ভুলিব কিন্তু তোমায়, সবে ভুলিব কিন্তু তোমায়। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়ায় হলে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়ায় হলে তুমি সোনার মদিনা। সবে বলিব কিন্তু তোমায় না, সবে বলিব কিন্তু তোমায় জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শিফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শিফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, বলতে পারি না, বলিনি ভুলবো না, বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না।